মা তখন জয়রামবাটিতে, শরীর অসুস্থ, 60-এর উপর বয়স। রাত তখন গভীর, 1টা 1:30 হবে। মায়ের একজন সেবকের হঠাৎ ঘুম ভেঙে গেছে। ঘর থেকে দেখলেন উঠানে আলো দেখা যাচ্ছে। অত রাত্রে উঠোনে আলো কেন? কৌতূহলী হয়ে তিনি বেরিয়ে দেখেন উঠোনে লণ্ঠন নিয়ে কে যেন মাটিতে কি করছে। কাছে গিয়ে দেখেন মা। তিনি একটি খন্তা নিয়ে মাটি থেকে গোলামকুচি ইটের টুকরো তুলে একটি ঝুড়িতে রাখছেন। সেবক অবাক, মা এসব কি করছেন? তিনি বললেন, মা, এসব কি করছেন আপনি? ধরা পড়ে গিয়ে সলজ্জভাবে মা বললেন, এই গোলামকুচি ইটের টুকরোগুলি তুলে উঠোনটা পরিষ্কার করে রাখছি। কেন মা? সেবক বললেন। মা বললেন, বাবা, আস্তে কথা বলো, সকলের ঘুম ভেঙে যাবে। তারপর অনুচ্চ স্বরে বললেন, দেখো বাবা, কলকাতা থেকে সব ছেলেমেয়েরা এসেছে। ওরা শহরের লোক, খালি পায়ে হাঁটার অভ্যাস নাই। এখানে এ বাড়িতে ওরা সব খালি পায়ে হাঁটে। ওই তো আজ একজনের গোলামকুচিতে পা কেটে গেল। তাই আমি গোলামকুচি ইটের টুকরোগুলি তুলে উঠোনটা পরিষ্কার করে রাখছি, যাতে বাচ্চাদের পায়ে না লাগে। সেবক ব্যস্ত হয়ে বললেন, সে তো আমরাই করতে পারতাম, আপনি কেন রাত্রে না ঘুমিয়ে এসব করছেন? মা বললেন, হ্যাঁ বাবা, তোমরা তো করতেই পারোই, আর কাজ তো তোমরাই করো, তোমরাই করছো। সারাদিন কাজ করে তোমরা পরিশ্রান্ত হয়ে ঘুমোচ্ছ। আমার তো কোনো কাজ নেই, তাই তোমরা ঘুমিয়ে গেলে আমি এটুকু করছিলাম। সেবক বললেন, বেশ, এবার আপনি আমাকে খন্তাটা দিন, আমি করছি। আপনি ঘরে যান, বিশ্রাম করুন। মা কোমলকণ্ঠে বললেন, বাবা, তুমি করলে তো আমার করা হবে না। আমি যে মা, মা ছেলে মেয়েদের জন্য কত কি করে, আমি তো তোমাদের জন্য কিছুই করতে পারি না। যাও বাবা, তুমি ঘুমাও গিয়ে, আর হয়ে এসেছে, আমি বাকিটুকু করে নেই। এরপর সেবক আর কি বলবেন, তার দু চোখ বেয়ে তখন অশ্রু ঝরছে। তিনি ভাবছেন, এই না হলে সকলের মা, তিনি তো শুধু উঠানের কণ্টকই পরিষ্কার করে দিচ্ছেন না, তার সকল সন্তানের চলার পথের সকল কণ্টককে ওইভাবে অতন্ত্রভাবে পরিষ্কার করে রাখছেন, চিরকাল রাখবেন। এই সেবক ছিলেন পূজনীয় স্বামী সারদেশ।